হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Zinnia's Diary. আজকেও সকাল সকাল আমরা বের হয়েছি বিজনেসের কাপড় আনার জন্য। আজকে আমি একদম মাথা ঢেকে মাস্ক পরে ভালো মতো বসেছি, যেন ধুলাবালি থেকে বাঁচা যায়। আর হচ্ছে এর আগের দিন আমার অনেক খারাপ লেগেছিল, বমি হয়েছিল, তো একদম প্রোটেকশন নিয়ে বসেছি। আজকে আমি দুই রকম ওষুধ খেয়ে বের হয়েছি। প্রথমে ট্যাবলেট খেয়েছি, তারপর সিরাপ খেয়েছি যেন বমি না হয়। তারপর এই তো আমরা চলে এসেছি আমাদের কাপড় নেওয়ার জায়গায়। এর আগের দিনও এই জায়গাটার ভিডিও করেছিলাম, আজকেও একটু ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। ঈদ উপলক্ষে অনেক নতুন নতুন কালেকশনস এসেছে এখানে। আর এখানে হচ্ছে আমার দুলাভাই ব্যাডমিন্টন খেলা শুরু করে দিয়েছে। মানে আমাদের কাপড় নেওয়া শেষ, যেখান থেকে আমরা কাপড় নেই তার পাশেই আর কি। মানে আমি হচ্ছে সেই দোকানের ভিতর থেকেই ভিডিওটা করছি। আর এই ফাঁকে আমি আর আমার বোন আবার ভিতরে হাঁটাহাঁটি করছি, ড্রেস দেখছি। এখানে আবার এখন ইলেকট্রিসিটি চলে গিয়েছে, তাই অন্ধকার অন্ধকার লাগছে। তারপর আমি বাসায় এসে গোসল করে আবার আগের দিনের মতো একটা ঘুম দিয়েছি। আর এটা হচ্ছে বিকালের ভিডিও। এই ভিডিওটা আমার বোন করেছে, ও ওর ফোন থেকে করেছে, যার কারণে হয়তোবা আমার ফোনে ভিডিওটা নেওয়ার পরে রেজলিউশনের জন্য একটু ঘোলাটে ঘোলাটে মনে হচ্ছে। তো আম্মু হচ্ছে এখানে পরোটা বানাচ্ছে কিভাবে ডিমে ভিজিয়ে ভিজিয়ে। আর হচ্ছে আমাদের বাসার পাশেই কনস্ট্রাকশনস কাজ চলছে, তো এর জন্য অনেক নয়েজ হয়। এই সময়টায় আমি আবার ঘুমিয়ে গিয়েছিলাম। একবার ঘুমিয়ে উঠে লাঞ্চ করে আবার ঘুমিয়ে গিয়েছি। মানে যে কয়দিনই আর কি আমি ওই যে কাপড় আনতে যাওয়া হয়, ওই দিনই হচ্ছে বাসায় এসে আমি ঘুম দেই, আবার দুপুরে খেয়ে আবার ঘুম দিই, কারণ অনেক সকালে উঠতে হয়। আর ওই গাড়ির জার্নিটা আমার কাছে খুব খারাপ লাগে, তো টায়ার্ড লাগে আর কি। একটা একটা করে পরোটা ভেজে আম্মু তুলে নিচ্ছে। আফরা রান্নাঘর থেকে দৌড়ে দৌড়ে সবার জন্য হাফ প্লেট নিয়ে এসেছে।
আমি এবার খাবো না।
ঠিক আছে, কেউ না। কোনটা আমার ধনিয়া পাতা ছাড়া নিচেরটা? This is mine.
This is for her.
You.
Yes.
For you.
Your.
Yes.
No. No, no, mine no. Mine no.
Mine.
আমি কোথায় বসবো? আফরা এখানে আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম ওর অনেক পছন্দের। আইসক্রিম পেলে অনেক খুশি হয়ে যায়।
ম্যাও।
খাবি?
না।
এত জোরে চিৎকার করেছো কেন? এখন তো বমি আসবে।
স্কুল কটার থেকে আরম্ভ?
বাচ্চাটা আমার তো
হ্যালো।
হয়েছে, বেশি চুবায় না, তিতা হয়ে যাবে।
হয়েছে তো।
দাও এটা উঠাই, আস্তে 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 আস্তে।
তারপরে রেডি হবো। হ্যাঁ, চা খাই আমি।
Wow, is it cool?
নাড়ো।
What is this?